ভাই ফেজার মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
কিসে কিসে বিষয়টা বলেন তো?
ফেজার দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ হাজার এই ফেজার,
ভাই এটা তো অবাক হয়ে গেছেন ভাই, version two double disc F I মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ চল্লিশে।
জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বাইশের রয়্যাল প্লাস। সজীব ভাই তিন তিনটা মেট্রো প্লাস আছে, পঞ্চান্ন, সত্তর, তিপ্পান্ন। দুই হাজার বাইশের ভাই ডাবল ডিস্কের এফআই ভার্সন টু মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এই কালার তো কোম্পানি বের করেনি, আপনি এটা পাইলেন কই?
না, এটা মূলত হোয়াইট কালার, যার গাড়ি ছিল সে শখ করে এটা মট করছে।
তাই?
দশ বছরের কাগজ, পনেরো থেকে পঁচিশ। এটা এমন একটা অফার দিতেছি যান, যেহেতু বলছেন কিছু গাড়ি বলছি না যে চালান চালানের কাছাকাছি দিয়ে দিব, এটা সম্মানী টম্মানি সহ একবারে ফিক্সড ষাট হাজার টাকা দিব যান।
হ্যাঁ হ্যাঁ। কমল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সজীব ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই আজকে আপনি উদ্বোধন করছে আমি নতুন ভাবে শোরুম, এবং আজকে আপনি আসছেন এই উপলক্ষে, উদ্বোধনী উপলক্ষে আজকে পাইকারি থেকেও পাইকারি গাড়িতে দাম দিব আর কি। আপনার দেখেন আজকে নাই বলতে কোনো কথা নাই, আজকে F Z, Fazer, four B, X Connect, Hornet two point zero, Hunk, মানে নাই বলতে কোনো কথা না। আপনার ভিউয়ারদের জন্য আজকে স্বল্প মূল্যে সব দাম দিয়ে দিব আমি গাড়ি,
আজকে কি সবার জন্য পাইকারি থাকবে?
একবারে পাইকারি। আজকে একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি, মানে ব্যবসায়ীদের জন্য যেই দাম আজকে ইউজারদের জন্য সেম দাম।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
আর একটা বিষয় হচ্ছে আপনাদের, আপনার প্রতিটা ভিউয়ার্সদের মিষ্টির দাওয়াত রইল উদ্বোধন উপলক্ষে।
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে মিষ্টি দাওয়াত।
জি
আচ্ছা তাহলে আমরা শুরু করে দিই, কোন দিক থেকে শুরু করবো?
আমরা আজকে ফেজার থেকে শুরু করি ভাই, ফেজার থেকে শুরু করি।
ফেজার থেকে শুরু করবেন?
এফআই দুটা চাকা দেখান আগে, একবার নতুন লাগানো।
চাকা দেখামু।
হ্যাঁ
এই সত্যি তো চাকা দেখেন একদম নতুন চাকা লাগানো। পিছনেটা কি অবস্থা?
একবারে নতুন, পিছনেরটাও
পিছনেও নতুন চাকা। তা ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ভাই ইঞ্জিন এখনো আনটাচ।
ইঞ্জিন এখন আনটাচ।
হ্যাঁ গাড়ি যে চালাবে প্রেমে পড়ে যাবে এক কথায়।
তাই
মডেলটা সতেরোর হইলো, গাড়ি এখনো এত ভালো কন্ডিশনে আছে, আমি নিজে ইউজ করছি দুই তিন দিন, খুব ভালো লাগছে গাড়িটা চালায়া। এটা স্মার্ট কার্ড গাড়ি, পঁচিশ পর্যন্ত টেস্ট টোকেন আপডেট, দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঞ্চাশ মাত্র।
কত? এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ ভাই।
এটা কি ফিক্স নাকি আর একটু ভালোবাসা দেওয়া যাবে?
হ্যাঁ আর একটা ভালো কথা বলি যে প্রতিটা শেয়ারে এক হাজার করে ছাড়।
মানে শেয়ার দিয়ে এসে হচ্ছে দেখাবে পার শেয়ার এক হাজার ছাড়।
হ্যাঁ এক হাজার ছাড় দিব
এখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সবার জায়গা থেকে শেয়ার দিয়ে দেন। আর অবশ্যই এসে এখানে যদি শেয়ার দেখান তাহলে কিন্তু শেয়ার উপলক্ষে কিন্তু আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই সুযোগ কেউ মিস করবেন না। এরপরে ভার্সন টু দেখতে পাচ্ছি,
ভাই। Version two F I double disc, হ্যাঁ উনিশ মডেল, পিছের চাকার একবারই নতুন লাগাইছে।
double ডিক্সের। এই যে দেখেন পিছনে ভাই চাকার তো এখনো দাগও ওঠেনি,
হ্যাঁ এখন নতুন লাগানো,
মানে চাকা লাগে কি চালায় না নাকি?
না চালায় নাই
দেখেন এই যে চাকার কিন্তু এখনো দাগও রয়ে গেছে। আপনাদের দেখাই যদি, একদম নতুন চাকা পেয়ে যাচ্ছেন ডাবল ডিক্সের ভার্সন টু,
ভাই। আজকে এটা যে দাম দিব মানে বাংলাদেশ না পুরো পৃথিবী চ্যালেঞ্জ দাম দিব ভাই।
পৃথিবী চ্যালেঞ্জ দাম।
হ্যাঁ version two double disc F I C B O condition গাড়ি এক লাখ চল্লিশ হাজার ভাই, এক লাখ চল্লিশ।
কয় টাকায়? এক লক্ষ চল্লিশ,
হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজারে ভার্সন টু ডাবল ডিস্ক।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভার্সন টু।
এটা কি ফিক্স না আরেকটু কম টম হবে?
বুঝে শেয়ার এক হাজার, তারপর আসা যাওয়ার গাড়ি ভাড়া ওগুলো তো থাকবে অবশ্যই।
ও শেয়ার এক হাজার, তারপর আসলে আরেকটু সম্মান করে দিবেন।
তারপরে পার্সোনাল যদি বই আইসা বলে যে আমি সজীব,
এইটা দেখাই, একটু একটু দেখাই। এটা ডাবল ডিস্কের ভার্সন টু, পিছনের চাকা কিন্তু একদম নতুন। এটা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এটা ভাই four B double disc black colour, বর্তমানে জেনারেশনের ক্রাশ এটা বলা যায়। টেস্ট কোনো আপডেট আছে, দিয়ে দেবে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই,
এক লক্ষ আঠারো হাজার টাকায় ভাই, ফোর বি এক লক্ষ আঠারোতে,
ডাবল ডিস্ক তাও আবার ব্ল্যাক কালার।
এক লক্ষ আঠারোতে ফোর বি। এটা কি পনেরো করা যায় না কোনোভাবে?
বা সেটা আসলে তো কথা বলে একটা কিছু করা যাবে।
আর আস্কিং প্রাইস, এসে কথা বলে কিন্তু আরো কিছু অনার পেয়ে যাবেন। এটা কত মডেল?
এটা একুশের, এটা ব্যাংক জমা দেওয়া আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
একুশের মডেল। ইঞ্জিন কি অবস্থা এটা?
ইঞ্জিনের খুবই ভালো কন্ডিশনে আছে, মাত্র এক লাখ পঁচিশ ভাই, এক লাখ পঁচিশ মাত্র, এক্স কানেক্টর এক পঁচিশ
ভালো কন্ডিশন আছে না? কয় টাকা? এক পঁচিশ। এটা এরপরে কত রাখবেন সেটা বলেন,
ভাই। সম্মানিত অবশ্যই থাকবে,
তারপরে একটু ঠেলাঠেলি করি, না করলে কেমন হয়? কত রাখবেন সেটা বলেন।
সমস্যা নাই। আচ্ছা আরো দুই হাজার স্যার, এক লাখ তেইশ হাজার, তেইশ হাজার।
এক লক্ষ তেইশ, এক লক্ষ তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ব্লু কালারের ফোর বি। এটা কি লেখা ভাই?
এটা টু পয়েন্ট জিরো ভাই, পুরা গাড়িটাই মড করা আসলে না, এটা সত্যি না, কারণ হচ্ছে এটা পুরো গাড়ি মড করা ওইরকম লুকিং।
এটা কি সত্যি? সত্যি
যদি আপনারা চান যে না আপনি একটা ভার্সন টু পয়েন্ট জিরো চালাবেন, ফিল নিবেন, তাহলে এটা নিতে পারেন। গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে, দশ বছরের নাম্বার করা।
এটা কিন্তু ভার্সন টু না, ভার্সন ওয়ান, বাট এটাকে এমন সুন্দর করে মড করছে যে কেউ দেখলে মনে করেছে ভার্সন টু। সো যারা ভার্সন টু ফিল নিতে চান তারা এটা নিতে পারেন। ভাই আজকে এটা কয় টাকা দিবেন?
বাকি বলি দশ বছরের কাগজ, উনিশ থেকে উনত্রিশ।
দশ বছরের কাগজ, উনিশ থেকে উনত্রিশ।
হ্যাঁ এটা দিব মাত্র এক লাখ বারো হাজার টাকা, এক লাখ বারো, বারো হাজার।
কত? এক লক্ষ বারো। সত্যি এক লক্ষ বারো না, এটা দেন এক লক্ষ দশ।
সত্যি ভাই, দশ হাজার দিলে আপনি খুশি, আপনার বিয়সটা খুশি থাকবে তো, দিয়ে দিলাম, সমস্যা নাই, দিলাম।
হ্যাঁ বিয়ার্স খুশি হবে। দিলেন দশে, এক লক্ষ দশ হাজার টাকায় হর্নেট। তাও এই গাড়িতে এত সুন্দর করে মড করা, যে কেউ দেখলে মনে করেছে ভার্সন টু। তারপর এখানে তো ভার্সন টুর স্টিকারও লাগানো আছে। এরপরে হাং দেখতে পাচ্ছি, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
এটা ভাই সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল,
সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল,
মাত্র আশি হাজার ভাই, আশি হাজার মাত্র।
কত? মাত্র আশি। এরপরে কত?
তারপর মানে আমি বলি এই গাড়িটা সম্পর্কে যতটুকু বলা, যে কেউ আইসা যদি বলে চালায় পছন্দ হয় না, আশা গাড়ি ভাড়া আমি এমনিতে দিয়ে দিব, এত ভালো কন্ডিশনে আছে,
এটা গাড়িটা দেখাই। অমল ভাই আশি না, এটা আরেকটু কমতে হবে, আরেকটু কমাইতে হবে।
সম্মানিত আছে ভাই। কত কম আপনি বলেন আজকে, আপনি একটা কথা বলি ভাই, আপনি আসলে আমার কাছে ভালো লাগে, আপনারা কেন জানি না করতে পারি না ভাই।
তাই
কিছু গাড়ি ভাই চালানোর কাছাকাছি চলে যায়, তারপর দিয়া দিবে।
এটা তো ভালোবাসা ভাই, আর এই ভালোবাসাতে কিন্তু বিয়াসা চলে আসবে।
হ্যাঁ ভাই,
এখন এটা কত রাখবেন সেটা বলেন।
বা আটাত্তর হাজার টাকা রাখবো জান, আটাত্তর।
আটাত্তর। আজকে কিন্তু আরো অনেক কালেকশন আছে, একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সব ধরনের কালেকশন কিন্তু আজকে পেয়ে যাবেন।
একশো পঁচিশ সিসি, জেনুইন পনেরো হাজার কিলো চলা, অনলি পনেরো হাজার কিলো চলা, একুশের মডেল গাড়ি,
অনলি পনেরো, একুশের মডেল, পনেরো হাজার কিলো চলা।
ব্যাংক জমা দেওয়া আছে, নাম মানে নাম ট্রান্সফার করতে যে খরচটা লাগবে সেই টাকা দিয়েই প্রথম মালিক হয়ে যাবে। মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, মাত্র পঞ্চাশ।
কত? এটা আছে কাটা থেকে নিচে নামতে হবে অবশ্যই।
কাটা থেকে নিচে নামতে পারছে উনপঞ্চাশ চান, উনপঞ্চাশ, উনপঞ্চাশ,
কত? উনপঞ্চাশ। এটা আরো এক হাজার দিবেন, আটচল্লিশ।
আটচল্লিশে দিলে খুশি থাকলে দিব, সমস্যা নেই। ভার্সন টু বাইরে বাইশের গাড়ি, ষোলো হাজার কিলো চলা, ডাবল ডিস্কের এফআই, বাইশের স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত টেক্সট টোকেন আপডেট।
বাইশের না? ছাব্বিশ আপডেট করা আছে।
হ্যাঁ ভাই, এক সময় দুই লাখ টাকা, এক লাখ নব্বই পঁচানব্বই বলা লাগতো না, আজকে আমি দিব মাত্র এক লাখ সত্তর হাজারে ভাই, এক লক্ষ সত্তর হাজারে ভাই।
এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকায় ভার্সন তো আবার ডাবল ডিস্কেরটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা হচ্ছে পাইকারি, আমি পাইকারি বিক্রি করি ভাই। আরটিআর এটা মূলত
এই এই কালার তো, এই কালার তো কোম্পানি বের করে, আপনি এটা পাইলেন কই?
না, এটা মূলত হোয়াইট কালার, যার গাড়ি ছিল সে শখ করে এটা মড করছে।
তাই
দশ বছরের কাগজ, পনেরো থেকে পঁচিশ।
দশ বছর আর লাইফ টাইম কাগজ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চাকাটা দেখান, চাকা দুটা দেখান, নতুন লাগানো একবারে, একদম নতুন ব্র্যান্ড নিউ চাকা।
হ্যাঁ,
মাত্র ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি। এরপরে মাত্র কত?
এরপর মাত্র সম্মানই আছে।
মাত্র সম্মানই আছে।
আচ্ছা ভাই, আজকে এটা এমন একটা অফার দিতেছি, যান যেহেতু বলছেন, কিছু গাড়ি বলছি না যে চালান চালানের কাছাকাছি দিয়ে দিব, এটা সম্মানী টম্মানি সহ একবারে ফিক্সড ষাট হাজার টাকা দেবো যান, মাত্র ষাট হাজার টাকা, আটটা দশ বছরের কাগজ করা যান।
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় আরটিআর
এটা হচ্ছে ভাই আপনার রাইডার দুই হাজার তেইশের মডেল, জেনুইন নয় হাজার কিলো চলা, অনলি নয় হাজার।
অনলি নয় হাজার।
তাদের একটা নতুন গাড়ির প্রয়োজন, আইসা দেখতে পারেন, গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা ভাই, এক লক্ষ সতেরো ভাই,
কত? এক লক্ষ সতেরো না, আজকে এটা দেবেন এক লক্ষ পনেরো।
পনেরো। আমি একটু বাড়তি রাখলেই ভাই আপনি ওটা সমান সমান করেন সবসময়, দিলাম ভাই, না বলতে কোনো কথা নাই, আসবে নিয়ে যাবে, সম্মানের সাথে থাকবে, সমস্যা নাই।
ভাই নতুন শোরুম, বছর শেষ, মাথা রাখতে হবে। দিলেন এক লক্ষ পনেরো,
হ্যাঁ এটা ভাই ডিসকভার একশো পঁচিশ সিসি, বাইশের মডেল।
একশো পঁচিশটা না?
এটা ভাই আনছি কার থেকে জানেন?
কার থেকে?
কাকার থেকে আনছি ভাই, কাকার থেকে আনছি, কাকার।
হুম, টাকা থেকে আনছেন।
হ্যাঁ এটা হচ্ছে ভাই মানুষে বলে ডিসকভার একশো পঁচিশ সিসি দরকার, এখন খুঁজে পাই না কি করব, কাকার গাড়ি মানুষের দিয়ে মানুষের শখ পূরণ করতে হইব ভিউয়ার্সদের।
এই যে আজকে তো পেয়ে গেছি কমল ভাইয়ের কাছে, একটাই তো আছে না?
হ্যাঁ দিব, সমস্যা নাই। হ্যাঁ একটাই আছে, এটা দিব আজকে এক লক্ষ বিশ হাজার টাকায় মাত্র, বিশ হাজার, বারো হাজার জেনুইন চলা, অনলি বারো হাজার চলা।
এক লক্ষ বিশ, অনলি বারো হাজার চলা,
গ্লামার ভাই স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা।
দশ বছর।
হ্যাঁ মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
ডিস্ক কিন্তু আবার সামনে ডিস্ক।
সামনে ডিস্কও আছে, পঁয়তাল্লিশ অনলি।
হ্যাঁ স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, ডাবল ডিস্ক, নতুন গ্রাফিক্সের গাড়ি, উনিশের।
এরপরে হিরো হাং ডাবল ডিস্ক না, এই যে এই পাশে আছে সিঙ্গেল ডিস্ক আর এই পিছনে আছে ডাবল ডিস্ক, যার যেটা লাগবে দুইটাই কিন্তু আজকে পেয়ে যাবেন।
এটা দিয়ে দিব ভাই মাত্র আজকে নব্বই হাজার টাকা ভাই, নব্বই হাজার টাকা ভাই, নব্বই হাজার টাকায়, উনিশ, ডাবল ডিস্ক।
এটা কত? নব্বই হাজার টাকায়। মডেল কত এটা? উনিশের মডেল, উনিশের মডেলের ডাবল ডিস্কের হিরো হাং আজকে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি নব্বই হাজার টাকায়।
এখানে ভাই স্ট্রাইকার আছে, হ্যাঁ স্ট্রাইকার, এটা উনিশের মডেল, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, মাত্র পঁচাত্তর।
স্ট্রাইকার আছে আজকে কত টাকায়?
তাহলে সত্তর আছে, কোনো কথাই বলা না, যান সত্তর।
মাত্র পঁচাত্তর, সত্তর।
মেট্রো প্লাস দিব আজকে, ভাই মেট্রোর দামে মেট্রো প্লাস দিব।
ভাই মেট্রোর দামে মেট্রো প্লাস মানে কি একটু বুঝা বলেন তো।
হ্যাঁ দেখেন দাম শূন্য পঞ্চান্ন হাজার, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা,
কত? পঞ্চান্ন হাজার। আর একটু জমানো যায় না?
স্মার্ট কার্ড দশ বছরের নাম্বার।
দশ বছর নাম্বার। আচ্ছা, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আরেকটু জমা দেন না,
এটা ভাই আরো দুই হাজার ছাড় থাকবে।
আরো দিয়ে স্যার তিপ্পান্ন, অনলি তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু মেট্রো প্লাস।
জি তিপ্পান্ন
গাড়িটা দেখাই, digital number plate, smart card available আছে। সো অনলি তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন মেট্রো প্লাস। তারপরে এসে কমলের সাথে কথাটা বললে আর কিছু পেয়ে যাবেন, হতাশ হওয়ার কিছু নেই।
থাকবে তো অবশ্যই। এটা
এরপরে
এটা ভাই ডিজিটাল লোগো যেটা স্পেশাল এডিশন ডিস্ক একুশের মডেল, অন টেস্ট অবস্থাতে সারা বাংলাদেশে যে কোনো নাম্বার করতে পারবে।
স্পেশাল এডিশনটা একুশে
এটা দিয়ে সত্তর হাজার টাকায় মাত্র ভাই, অন টেস্ট সত্তর হাজার টাকা, একুশের মডেল।
অন টেস্ট, অন টেস্টে এটা কিন্তু আপডেটটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি সত্তর হাজার টাকা।
হ্যাঁ আপডেট সত্তর হাজার টাকা। আরেকটা মেট্রো প্লাস আছে, ওটা যেহেতু পঞ্চান্ন দিচ্ছি, এটা বেশি দেওয়া যাবে না, এটাও পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন না তিপ্পান্ন,
তো এটা তিপ্পান্ন, এটা পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন।
এটা এটা আমার অলমোস্ট এরকম কি না তিপ্পান্নর কাছাকাছি।
আচ্ছা, এটা পেয়ে যাবেন তিপ্পান্ন হাজার টাকা, আর এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়।
ভাই সুজুকি হায়াতি, একবার তেল ঢুকাই আর তেল ঢুকাইতে দেবো না,
সুজুকি হায়াতি আছে, এর মধ্যে অনেকেই নক দিয়েছিলেন সুজুকি হায়াতির জন্য। সো যারা নক দিয়েছিলেন দেখাইতে পারিনি, কিন্তু আজকে এসে পেয়ে গেছি কমল ভাইয়ের কাছে সুজুকি হায়াতি, দশ বছর নাম্বার করা, দশ বছর নাম্বার করা সুজুকি হায়াতি।
দশ বছরের নাম্বার করা। জি
আজকে কয় টাকা দেবেন এটা?
মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই, পঞ্চাশ হাজার ভাই।
পঞ্চাশ। কাটা থেকে একটু নিচে নামেন।
ভাই আপনার একটা কথা বলি, আপনি তো অনেক জায়গায় ভিডিও করছেন, দামগুলো একটু কম্পেয়ার করে আপনি একটু ভিউয়ারদেরকে বলেন তো ভাই দামগুলো কেমন, ঠিক আছে?
ও ভাই সত্যি বলে আজকে দাম আমার পছন্দ হয়েছে, তারপরও ভিউয়ার্সের জন্য একটু ভালোবাসা তো নিতে হয়।
ওই যে শেয়ার শেয়ার থাকবে এক হাজার, আট হাজার ভাড়া, আট হাজার ভাড়া, আট হাজার ভাড়া আছে, ওগুলো তো থাকবে।
ও শেয়ার করলে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন, আসা যাওয়ার ভাড়া এক হাজার ডিসকাউন্ট। সো এটা কিন্তু মিস করবেন না। তাহলে এটা পেয়ে যাচ্ছে পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় সুজুকি হায়াতি।
হ্যাঁ
এরপরে
এটা ভাই সুজুকি হায়াতি, এটা উনিশের মডেল।
উনিশের মডেল,
হ্যাঁ এটা আপনার খুবই ভালো কন্ডিশনে আছে, এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন। দুইটা সমান সমান করে দেওয়া যায় না?
ভাই এটা তো উনিশের মডেল গাড়ি ভাই।
দেখেন না দেওয়া যায় কিনা দুইটা সমান সমান করে।
আপনি বলছেন যদি চেষ্টা করবো, চেষ্টা করবো কাছাকাছি নিয়ে যায় সম্মানী করার জন্য।
তাই তাহলে আমি দিয়ে দিলাম যে ডাবল জোড়া সুজুকি হায়াতি কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা জান, যদি যেহেতু বলছেন একটা কথা, এটা সম্মানী টম্মানি সহ সারা ঢাকা শহর চ্যালেঞ্জ করলাম, উনিশের মডেল হায়াতে যদি পঞ্চাশ হাজার টাকা দিতে পারে তাহলে আপনি বলতে পারবেন বিয়ারদেরকে উনিশের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার।
এই যে আজকে কিন্তু কমল ভাই দিয়ে দিচ্ছে জোড়া হায়াতি পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চাশ হাজার টাকায়। এর
এটা ভাই ধরেন যারা দরকার একটা গাড়ি যে চালাবো, একবারে নাম মাত্র দাম, বাইশের গাড়ি রানার রয়্যাল প্লাস স্মার্ট কার্ড, কত দাম মাত্র জানেন?
বাইশের গাড়ি কত ভাই?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তা আশা করি আসলে আর একটু কমবে, সো মিস করেন না, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এটি।
তা তো থাকবেই। আমাদের লোকেশনটা হচ্ছে কি আপনার ঢাকা যাত্রাবাড়ি জুরাইন খন্দকার রোড সংলগ্ন মেইন রোডের পাশেই। আমাদের দক্ষিণ পাশে হচ্ছে আপনার পোস্তগোলা, আর উত্তর পাশে আসে হচ্ছে আপনার দোলাইপাড়, এর মাঝামাঝি আমাদের দোকানটা।
এই যে একদম পোস্তগোলা ব্রিজে ওঠার আগেই এই যে ব্রিজের হচ্ছে ঢাল দেখা যাচ্ছে, আর এই ঢালের শেষ মাথায় হচ্ছে আরসি bike point. এছাড়া ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিরেক্ট চলে আসতে পারেন আরসি বাইক পয়েন্টে।